এই মুহূর্তের সবথেকে বড় খবর, গুজরাটে আহমেদাবাদে ঘটে গেল এক ভয়াবহ বিমান দুর্ঘটনা, যে দুর্ঘটনায় মৃত্যু হয়েছে বহু মানুষের। তবে জানা যায় যে দুর্ঘটনাটি ঘটার আগে এয়ার ট্রাফিক কন্ট্রোলে বার্তা পাঠান পাইলট। বৃহস্পতিবার দুপুর দেড়টা নাগাদ ঘটে এই ভয়াবহ দুর্ঘটনা, যে দুর্ঘটনায় মৃত্যু হয়েছে বহু মানুষের। এই বিমান দুর্ঘটনাটি ঠিক কিভাবে ঘটে এবং দুর্ঘটনা ঘটার আগে কি বার্তা পাঠিয়েছিলেন পাইলট, আসুন বিস্তারিত জানাবো এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে আপনারা সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে হলে অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বৃহস্পতিবার গুজরাটের আহমেদাবাদ থেকে লন্ডন যাওয়ার উদ্দেশ্যে আকাশে উড়ান দেয় এয়ার ইন্ডিয়ান ফ্লাইট, যে ফ্লাইটে টোটাল যাত্রী ছিল দুশো বিয়াল্লিশ জন। তবে বৃহস্পতিবার দুপুর একটা থেকে দুটোর মধ্যে গুজরাতের আহমেদাবাদের বিমানবন্দরের খানিকটা দূরেই ভেঙে পড়ে এই এয়ার ইন্ডিয়ান ফ্লাইট। জানা যায় যে এগারো বছর পুরনো এই বিমান, যার মধ্যে ছিল দুশো বিয়াল্লিশ জন যাত্রী। তবে তাদের সকলেরই মৃত্যুর আশঙ্কা রয়েছে, তার কারণ এখনও সকলের দেহ উদ্ধার করা যায়নি। তবে আশঙ্কা করা হচ্ছে যে দুশো বিয়াল্লিশ জনেরই মৃত্যু হয়েছে এবং এই যাত্রীদের মধ্যে ছিলেন গুজরাতের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী। এই বিমানটি লন্ডনের উদ্দেশ্যে উড়ান দিয়েছিল, কিন্তু আকাশে উড়ার কিছুক্ষণ পরেই দুর্ঘটনাটি ঘটে। প্রায় ছশো পঁচিশ ফুট উচ্চতা থেকে ভেঙে পড়ে এই বিমানটি এবং ভেঙে পড়তেই ধরে যায় আগুন, যার ফলে চারপাশে স্থানীয় বাড়িগুলি ক্ষতিগ্রস্ত হয়। এখনও পর্যন্ত পঞ্চাশ জনের দেহ উদ্ধার করা হয়েছে আর একশো তেত্রিশ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে এবং বর্তমানে উদ্ধার কর্মীরা দল জোর কদমে উদ্ধারের কাজ চালাচ্ছে। ঘটনার খবর পেয়ে দুর্ঘটনা স্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন প্রধানমন্ত্রী মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তবে এখনও দুর্ঘটনার কারণ জানা যায়নি। এদিকে বিমান দুর্ঘটনার সম্পর্কে অনেক ধরনের তথ্য প্রকাশ্যে আসছে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গিয়েছে। জানা গিয়েছে যে দুর্ঘটনাটি ঠিক ঘটার আগে বিপদের ইঙ্গিত পেয়েছিলেন বিমান পাইলট সুমিত সাবারওয়াল এবং নিকটবর্তী ইটিসিতে একটি সংকেত পাঠিয়েছিলেন। এর কয়েক মুহূর্তেই ঘটে যায় এই ভয়াবহ দুর্ঘটনা।